সারা দেশে এই প্রথম পশ্চিমবঙ্গে উচ্চ মাধ্যমিক স্তরে চালু হতে চলেছে দুটি ধাপে সেমিস্টার পদ্ধতির পরীক্ষা। রাজ্য উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সিদ্ধান্ত অনুযায়ী প্রথম ধাপে সেমিস্টার পরীক্ষা হবে চলতি বছরের সেপ্টেম্বর মাসে এবং দ্বিতীয় ধাপের মূল পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী বছরের ফেব্রুয়ারিতে। বুধবার সকাল 11টা নাগাদ Coochbehar জেলা শাসক দপ্তরে প্রথম ধাপের পরীক্ষার প্রস্তুতি নিয়ে একটি গুরুত্বপূর্ণ মিটিং আয়োজিত হয়। উপস্থিত ছিলেন উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য, Coochbehar এর এডিএম, জেলা পুলিশের আধিকারিক এবং জেলা স্বাস্থ্য দপ্তরের সিএমওএইচ। মিটিং শেষে চিরঞ্জীব ভট্টাচার্য জানান, প্রথম ধাপের পরীক্ষা হবে সম্পূর্ণ ওএমআর শিটে, অর্থাৎ শুধুই অবজেক্টিভ প্রশ্নের ওপর ভিত্তি করে। পরীক্ষার সময়সীমা থাকবে 1 ঘন্টা 15 মিনিট। এই নতুন পদ্ধতির মাধ্যমে ছাত্রছাত্রীদের বোঝার ক্ষমতা ও প্রস্তুতির মান যাচাই করা হবে বলে জানান তিনি। তিনি সাংবাদিকদের আর কি কি বলেছেন শুনে নেব। পশ্চিমবঙ্গে উচ্চ মাধ্যমিক স্তরে পরীক্ষায় এই নতুন সেমিস্টার পদ্ধতির সূচনা শিক্ষা ব্যবস্থায় এক গুরুত্বপূর্ণ পরিবর্তন আনছে। ছাত্র, শিক্ষক ও অভিভাবকদের মধ্যে এই নিয়ে মিশ্র প্রতিক্রিয়া থাকলেও পরীক্ষার গুণমান ও স্বচ্ছতা বৃদ্ধির আশাই করছেন সংশ্লিষ্ট মহল। Coochbehar থেকে প্রিয়া সাহার রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।